উম, আমি কাজ করে মরছি আর উনি এদিকে বরের সাথে হিটকিয়ে মরছে। কি করে ঝামেলাটা বাদাই, তাহলেই তো ও রেগে গিয়ে সব কাজ করে দেবে।
এই আগে ছবিটা দেখি।
এইটা?
হ্যাঁ, খুব চেনা চেনা লাগছে।
এই তো পেয়েছি। আরে এই মেয়েটাকে তুই চিনতে পারছিস না? এইটা তো ভাইয়ের এক্স গার্লফ্রেন্ড, এই পাশের পাড়াতেই থাকে। ভাই মনে হয় মাঝে মাঝে ও ছবিতে লাইক টাইক দেয়, তাই না?
ধুর, খালি বাজে কথা বলে।
দিদি, তুই আজকে কি রান্না করছিস রে?
এখনো বসাইনি।
থাক, আমি আজকে রান্না করব।
কি গো হলো? আর কতক্ষণ লাগবে?
কি ব্যাপার, দুজনে মিলে কোথায় যাচ্ছে? দাঁড়া দেখাচ্ছি।
চলো।
হ্যাঁ, এই রে, আমি ঘড়িটা ফেলে এসেছি, একটু দাঁড়াও আমি নিয়ে আসছি।
কি রে কোথায় যাচ্ছিস?
মুভি দেখতে।
একটা জিনিস দেখেছিস? ভাই এখন কি সেজেগুজে বের হয়? আগে কিন্তু এভাবে যেত না, ছেঁড়া গেঞ্জি আর ছেঁড়া প্যান্ট পরেই চলে যেত। একটু খেয়াল রাখিস।
চলো।
আমি যাব না।
মানে?
তুমি যদি এরকম সেজে গুজে হিরোর মতো যাও তাহলে আমি যাব না, ব্যাস।
আয়, ওই দেখ, এত হেসে হেসে কার সাথে কথা বলে। তুই দেখ, আমার আবার পরের সংসারে নাক গলাতে ভালো লাগে না।
কি হলো, তুমি এখানে বসে কান্না করছো কেন?
তুমি তোমার এক্সের সাথে চক্কর চালাচ্ছ না?
আরে বাবা, আমার এক্স এর বিয়ে হয়ে গেছে আর দুটো বাচ্চাও আছে, তাছাড়া ওরা থাকে বিদেশে, আমার সাথে সম্পর্ক কিভাবে থাকবে?
তুমি একটু বসো, আমি চা করে আনছি। তার আগে ওইটাকে। দিদি, এই দিদি।